আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে তদবিরটা নিয়ে আসি, যে তাবিজটা নিয়ে আসি, সেটা হচ্ছে গিয়া দুইটা, এক তাবিজে দুইটা কাজ করে। হচ্ছে গিয়া প্রথম কাজ হচ্ছে গিয়া, যদি কোনো হাওলাদার থাকে আপনার কাছে, মানে আপনি হাওলাত পান কিন্তু আপনি সেই টাকাটা উদ্ধার করতে পারছেন বা যে জিনিসটা উদ্ধার করতে পারতেছেন না, সেটা কীভাবে উদ্ধার করবেন এই তাবিজের সাহায্যে সেটা বলে দেবো। এবং আরেকটা হচ্ছে গিয়ে এটার উল্টাটাও এই তাবিজ করে। যদি আপনার কাছে কেউ টাকাটা পায় সেটা আপনি পরিশোধ করতে পারতেছেন না, তো কীভাবে পরিশোধ করবেন সেই আয় উন্নতিটাও এই তাবিজের মাধ্যমে হবে, ঠিক আছে। এই দুইটা কাজ করে এই তাবিজে। তো সম্পূর্ণ আমার নিয়মটা বল শুনবেন, তাবিজটা দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন এবং নিজেরা কাজ করতে পারবেন এবং এই সমাজ সমস্যার সমাধান করতে পারবেন। তাছাড়া আমার কাছ থেকে যদি ওইরকম কোনো কাজ বা তাবিজ নিতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. এই মো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন এই নাম্বারে যে কোনো সময়, যে কোনো কাজে বা প্রয়োজনে, ঠিক আছে। এই তাবিজ দেখতে আসেন, তাবিজটা হচ্ছে গিয়া হৃদ হৃদ কম্পন হইলে নিম্নোক্ত দোয়া লিখিয়া গলায় বাঁধিবে যেন বুকের বরাবর থাকে। এই আমলটা লিখবেন বুঝ পাতায়, জাফরান, মেশক, সিঁদুর একসাথে এগুলো মিলাই মিশাইবেন, মিশিয়ে ডালিমের ডাল দিয়ে লিখবেন। বুঝপাতা লিখে আপনি গলায় ব্যবহার করবেন। তাহলে দেখবেন যে যদি কেউ হাওলাদারও আপনার কাছে হয়, তার সাথে গিয়ে তখন আপনি সুন্দর মুখে তার সাথে ব্যবহার করে বলবেন যে আমার জিনিসটা ফেরত দে, তাহলে দেখবেন যে সে আপনার সপ্তাহের ভিতরে মধ্যে সেই জিনিসটা ফেরত দেওয়া দিবে, ঠিক আছে। এই তাবিজটা আপনার সাথে নিয়ে যাবেন, আপনার বুক বরাবর থাকবে তাবিজটা তখন। এবং এই তাবিজটা সবসময় আপনার সাথে থাকলে গলায় বা এই যদি আপনি কোনো ঋণদার হন তাহলে এটা গলায় অথবা আপনি বা হাতে কোমরে বাঁধতে পারেন, বা সবসময় চব্বিশ ঘন্টা আপনার শরীরে থাকবে এরকম জায়গায় আপনি রাখবেন। তাহলে দেখবেন যে ওই তাবিজের মাধ্যমে আপনি যদি কোনো কারোর কেউ আপনার কাছে কোনো কিছু পায় তাহলে দেখবেন সেই ঋণ আপনি পরিশোধ করতে পারতেছেন বা সেই একটা উপায় পাইতেছেন, ঠিক আছে, এই তাবিজের সাহায্য। এই কাজটা করে দেখেন, যদি কাজের ফলাফল না পান আমার বলেন, আমি ফ্রিতে কাজ করে দিব, সমস্যা নাই। তার প্রথমে আপনার চেষ্টা করে দেখেন, অবশ্যই কাজের ফলাফল।